অনেক রক্তের বিনিময়ে আমাদের এই নতুন স্বাধীনতা। একাত্তরের স্বাধীনতা ছিল একটা মানচিত্র আর একটা পতাকা। আমাদের এই স্বাধীনতা হলো আমাদের সত্যিকারের স্বাধীনতা, যে কথা বলতে পারতেছি। এবং এই জন্য যারা রক্ত দিচ্ছে তাদের বিচার এখনো হয় নাই।
রাইট।
এটা নিয়ে গড়িমসি চলতেছে। আমরা জানি না এই ফ্যাসিস্ট চলে গেছে, এটা বিশাল বিপ্লব, এটাকে বিপ্লব বলবো না অভ্যুত্থান বলবো, এই নিয়ে ফাইলামি চলতেছে।
জি।
অর্থাৎ হাসিনার যে সংবিধান, এই সংবিধানে বিচার হইতে পারে না, এই সংবিধানে নির্বাচন হইতে পারে না।
ঠিক। ঠিক।
আমরা নির্বাচনের জন্য কিন্তু এই আন্দোলন করা হয় নাই।
অবশ্যই না।
আমরা একটা পরিবর্তন চাই, যে পরিবর্তনের দিক নির্দেশনা দেবে ছাত্ররা, আইনজীবীরা, মিডিয়া ভাইরা। তারা জানে সমস্যা কোথায় আমাদের। তিপ্পান্ন বছর আমরা দেখছি আজে বাজে নির্বাচন এবং আজে বাজে কর্মকাণ্ড, জন গরিবের কোনো উপকার হয় নাই।
জি।
একাত্তরের যুদ্ধে গরিবরাই ছিল, জুলাই বিপ্লবে ছাত্র আমজনতা সবাই ছিল। এদের জন্য যে না করায় আমরা রাষ্ট্রের কাছে মানে অন্যায় করে ফেলবো। আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি হাসিনা কর্তৃক নিয়োগকৃত যারাই ছিলেন সবাই বের করে দিতে হবে। অর্থাৎ আমাদের প্রেসিডেন্ট থাকতে পারবেন না, উনি সমস্যা সৃষ্টি করতেছেন। একইভাবে আমার মনে হচ্ছে সব জায়গায় আমি যাচ্ছি, যেমন আইসিটি বলেন, অন্যান্য যা গুম কমিশনে বলেন, সবখানে একই সমস্যা, এটা আতঙ্কে থাকে এক ওয়ান ইলেভেনের। এই আতঙ্ক থেকে আমাদের মুক্তি পেতে হবে।
অবশ্যই।
সেনাপ্রধান যখন যান মন্দির ভিজিট করতে, তখন আতঙ্ক বিরাজ করার কথা, আতঙ্ক হওয়ার কথা, ওনার তো এই কাজ না।
জি।
উনি তো একজন সেনাবাহিনীর প্রধান, ক্যান্টনমেন্টে থাকবেন, মন্দিরে যাবেন না। এবং মসজিদে যাওয়া আমি কাম্য মনে করি না, উনি মন্দির ক্যান্টনমেন্টে থাকবেন। এগুলি আমাদেরকে হতাশ করে এবং আতঙ্কিত করে। আমাদের শত্রু বিশাল, একটা আওয়ামী লীগ আর একটা ভারত। এখানে কোনো সন্দেহভাজন লোককে আমরা রাখতে চাই না।
অফকোর্স।
চুপ্পু থাকবে না, সেনাবাহিনী প্রধানও থাকবেন না, ওনারা সরে দাঁড়াবেন না তো সোজা হবেন।
ঠিক। অবশ্যই।
আমরা নব্বইকে ধারণ, নব্বই যে আন্দোলন,
গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান, সেই পর্যায়ে আমরা সেনাবাহিনীকে করতে চাই না। সেনাবাহিনীকে সম্মান করি, আপনার সম্মানের জায়গায় থাকুন, ভুলে যাবেন না আপনারা কিন্তু গুলি ছুড়ছেন। গুলি ছোড়ার সময় আপনার মত দর্শন কি ছিল, কোন দর্শনে আপনি গুলি করলেন নিরস্ত্র জনগণের গায়ে?
পাঁচ তারিখ।
আমরা সেই বিচার তুলতেছি না, বাট খুনিদেরকে আপনি জরুরি হ্যান্ড ওভার করেন, বিচারে সহযোগিতা করেন। আপনার তা না করে আপনি খুনিদেরকে বাঁচাচ্ছেন, এটা কোনোভাবে কেমন না। সরকারকে বলবো জরুরি ভিত্তিতে ন্যায় বিচারের স্বার্থে বিচার বিভাগকে স্বাধীন করেন। এই যে ক্ষতিগ্রস্ত ওদেরকে চাকরি থেকে শুরু করে সকল পুনর্বাসন করবেন, যাতে কোনো রকম সন্দেহ না থাকে যে আপনারা বিপ্লবের সাথে আছেন। আপনার আচরণের মনে হচ্ছে একটা দলকে ক্ষমতা নেবেন, তারা আবার লুটপাট শুরু করবে, তারপর আবার আওয়ামী লীগ চলে আসবে।
ঠিক।
এই দেশে আওয়ামী লীগের স্থান নাই।
ঠিক।
এই দেশে আমরা ভারতের সাথে, ছাত্ররা আমাদের শিখাইছে ভারত আমাদের একমাত্র শত্রু, সেই চেতনা ধারণ করে আমরা থাকবো। আমি মনে করি আপনারা সবাই সহযোগিতা করবেন, আবার বিপ্লবে আসেন। দেখেন বিএনপির এক নেতা ফজলুর রহমান সাহেব আবল তাবল বকতেছেন, বয়স বেশি হয়ে গেছে।
ঠিক। ঠিক।
আর বয়স বেশি হলে উনি রেস্ট দেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে এমপিগিরি করবেন, এটা তো হয় না। নতুন প্রজন্ম আসবে, আমরা চাই নতুন প্রজন্ম ক্ষমতায় আসুক, তারাই দেশ দেশ নির্দেশনা দিক নির্দেশনা দিক। আপনারা সবাই সহযোগিতা কামনা করি। অশেষ ধন্যবাদ।